বিদেশ যাওয়া আর ওইতো নাই মিস, কারণ আইছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশের প্রথম মাস জানুয়ারি মাসেও বাংলা IELTS and immigration centre আপনার লাগি লইয়া আইছে IELTS and study অ্যাব্রোডর বিগেস্ট এক্সপো, যেটা আয়োজিত হইব গ্র্যান্ড প্যালেস হোটেল সিলেটও আগামী চব্বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। যারা যারা বিজয় অফার এভেল করতে পারছেন না এন্ড আফসোস করা যে মিস হয়ে গেছে, তারার লাগে কিন্তু আমরা এই এক্সপোত same offer up to sixty percent পর্যন্ত ছাড় দিয়া আপনার স্পোকেন IELTS এন্ড পিটিই প্রতি সুযোগ দেওয়ার। টাকা পয়সা লইয়াও চিন্তা করা লাগতো না, কারণ আমরা আপনার এন্ট্রির লাগি কোনো চার্জ করিয়ান না, ফ্রি এন্ট্রি। নিজে হোকা, বন্ধু বান্ধব লইয়া হোকা। আর আইএলসের স্কোর যদি নাও থাকিয়া থাকে, আইএলসের কোর্স তো আছে, কোর্স করবা এন্ড এদিন জানতে পারবা যে আপনি আসলে কত স্কোর করলে কোন দেশে যাওয়ার সুযোগ পাইরা। সো এই সুযোগ কোনোভাবে মিস করা যাইতো না, আদারওয়াইজ বছরের শুরুটা হয়তো একটু খারাপভাবে স্টার্ট হইব।